জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আওয়ামী লীগ নেতার বাড়িতে চলছিল গোপন বৈঠক। এরপর জানিয়ে দিব হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি বলেছেন আক্তার হোসেন। এদিকে ২০ টাকা দিয়ে সদস্য পদ নবায়ন আমাদের ভালো মানুষ দরকার বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব আলোচনার মাধ্যমে ভারতের সঙ্গে সীমান্ত সমস্যার সমাধান হবে বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আরও জানিয়ে দিব জীবনের শেষ পর্যন্ত ইসলামী আন্দোলনে থাকাই ইমানের দাবি বলেছেন ডক্টর রেজাউল করিম। সর্বশেষ জানিয়ে দিব ঠাকুরগাঁওয়ে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, জনজীবন বিপর্যস্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ নেতার বাড়িতে চলছিল গোপন বৈঠক। জামালপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র সানোয়ার হোসেন সানুর বাড়ি থেকে গোপন বৈঠক করার অভিযোগে ৮ জনকে আটক করেছে পুলিশ। সোমবার ২০ জানুয়ারি রাতে পৌর এলাকার পাথালিয়া এলাকায় মেয়র সানুর বাড়ি থেকে তাদের আটক করা হয়। আটকদের স্বজনদের দাবি, এই ব্যক্তিরা কাজ করতে আওয়ামী লীগের নেতা সানুর বাড়িতে গিয়েছিল। অফিস সহকারী রাশেদুল ইসলাম মাসিক বেতনে চাকরি করল, বাকিরা বেশিরভাগ দৈনিক মজুরিতে কাজ করতেন। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল ফয়সল মোহাম্মদ আতিক কালবেলাকে জানান, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর পাথালিয়ার বাড়িতে গোপন বৈঠক করেছেন এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। নাশকতার উদ্দেশ্যে তারা গোপন বৈঠক করেছেন কিনা তা যাচাইয়ের পর তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি বলেছেন আক্তার হোসেন। বাংলাদেশের সংবিধান, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সহ প্রতিটি জায়গায় সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, এই সংস্কারের কথাগুলো বুকে লালন করেই দেশের মানুষ আন্দোলন করেছেন এবং জীবন দিয়েছেন। শুধু হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে এই কারণে ২৪-এর আন্দোলনে মানুষ জীবন দেয়নি। সোমবার ২০ জানুয়ারি আসাদ দিবস উপলক্ষে শহীদ আসাদ থেকে শহীদ আবু সাইদ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় নাগরিক কমিটি। আক্তার হোসেন বলেন, ২৪-এর গণঅভ্যুত্থানের সঙ্গে ৬৯-এর গণঅভ্যুত্থানের পার্থক্য আছে। ৬৯-এর গণঅভ্যুত্থানে রাজনীতিবিদরা যেভাবে সক্রিয় ছিলেন, ২০২৪-এর গণ অভ্যুত্থানে সেভাবে সক্রিয় ছিলেন না। এই অভ্যুত্থানে দেশের মানুষ শুধু ছাত্রদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমেছে এবং জীবন দিয়েছেন। তিনি বলেন, আজকে অনেকেই বলে অন্তর্বর্তীকালীন সরকারকে কে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার। তারা বলে শুধু নির্বাচিত সরকার সংস্কার করতে পারে। আমরা বলতে চাই, বিগত দিনে আপনারা যখন ক্ষমতায় এসেছিলেন, কত শতাংশ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছিলেন, কত মানুষের সমর্থন পেয়েছিলেন? আপনাদের বুঝতে হবে, এই সরকার দেশের সর্বস্তরের মানুষের ম্যান্ডেট নিয়ে সরকারের দায়িত্ব নিয়েছে। ২০ টাকা দিয়ে সদস্যপদ নবায়ন আমাদের ভালো মানুষ দরকার বলেছেন তারেক রহমান। ২০ টাকা দিয়ে নিজের প্রাথমিক সদস্যপদ নবায়ন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার ২০ জানুয়ারি বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করে অনলাইনে চাঁদা দিয়ে নিজের সদস্যপদ নবায়ন করেন তিনি। ষষ্ঠ জাতীয় কাউন্সিলের পর ২০১৭ সালে বিএনপির সর্বশেষ প্রাথমিক সদস্যপদ নবায়নের কর্মসূচি হয়েছিল দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মাধ্যমে। এর আগে তারেক রহমান সদস্য ফরম পূরণ করে সদস্য নবায়ন ফি সহ ইমেইল পাঠান। তিনি বলেন, আমি ফরম পূরণ করে এখানকার মুদ্রায় ১৫ পেন্স সহ পাঠিয়েছি। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হওয়া তারেক রহমান বলেন, আমাদের তৃণমূলকে গঠিত করতে হবে, এখন বেশি করে কাজ করতে হবে, আমাদের সামনে বিশাল কাজ আছে। আমরা আমাদের হাজারো লক্ষ নেতাকর্মী নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। ঠিক একইভাবে আসুন আজ আবার দলকে পুনর্গঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আলোচনার মাধ্যমে ভারতের সঙ্গে সীমান্ত সমস্যার সমাধান হবে বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই প্রতিবেশী দেশের মধ্যে বিদ্যমান স্থল সীমান্ত চুক্তির অধীনে ভারতের সঙ্গে সীমান্ত সম্পর্কিত সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধানের আশা করেছে বাংলাদেশ। সোমবার ২০ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় একথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সীমান্তে শান্তি বজায় রাখার জন্য বিদ্যমান দ্বিপাক্ষিক চুক্তি কাঠামোর অধীনে গঠনমূলক আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান উচিত বলে বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে।
চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ ভারত সীমান্তে সাম্প্রতিক ঘটনাবলীর বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থাগুলোর কাছে বিস্তারিত প্রতিবেদন চেয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে উল্লেখ করা হয়। গণমাধ্যমের খবর অনুযায়ী শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে শূন্যরেখার কাছে ভারতীয় নাগরিকদের সঙ্গে সংঘর্ষে ৩ বাংলাদেশি আহত হয়েছেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে বলে জানা গেছে। জীবনের শেষ পর্যন্ত ইসলামী আন্দোলনে থাকাই ইমানের দাবি বলেছেন রেজাউল করিম। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জীবনের সব ক্ষেত্রে একমাত্র আল্লাহর গোলামি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসরণের মধ্যেই রয়েছে আর্ত মানবতার ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। মঙ্গলবার ২১ জানুয়ারি রাজধানীর একটি মিলনায়তনে মোহাম্মদপুর মধ্য থানা জামাত আয়োজিত সাবেক সাথী ও সদস্যদের নিয়ে এক প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। থানা আমির মশিউর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি ইমরান আলীর পরিচালনায় অনুষ্ঠিত এই সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোন টিম সদস্য আব্দুল ওয়াজেদ কিরণ, মোহাম্মদপুর দক্ষিণ থানা আমির মাওলানা সাখাওয়াত হোসেন প্রমুখ। ডক্টর রেজাউল করিম তার বক্তব্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোনো প্রকার আবেদন ছাড়াই মনুষ্যত্ব দিয়ে সৃষ্টি করেছেন, অথচ মানুষকে অন্য প্রাণী থেকে অনেক বেশি দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। তবে বুদ্ধি বিবেকের দিক থেকে মানুষই সৃষ্টির সেরা। ঠাকুরগাঁওয়ে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, জনজীবন বিপর্যস্ত। গত দুদিন থেকে হঠাৎ করে আবারও ঠাকুরগাঁওয়ে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, সেই সঙ্গে তীব্র শীতের হিমেল হাওয়া বইছে। এ অবস্থায় দরিদ্র ও ছিন্নমূল মানুষ দুর্ভোগে পড়েছেন। কুয়াশার চাদর ভেদ করে সূর্যের আলোর উত্তাপ পাওয়া যাচ্ছে না, ফলে কমছে না শীতের তীব্রতা। অনেককে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণ করতে দেখা গেছে। মঙ্গলবার ২১ জানুয়ারি রংপুর আবহাওয়া অফিসের তথ্য মতে ঠাকুরগাঁও জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১০.২ ডিগ্রি সেলসিয়াস। গত সোমবার ভোর থেকে ঠাকুরগাঁওয়ে বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। সারাদিন সূর্যের দেখা পাওয়া যায় নাই। ঠান্ডায় কাহিল হয়ে পড়েছে জেলার মানুষ।